জয় যিশু প্রিয় ভাই বোন, পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি আর তোমাদের জয় যিশু জানাই। আমি আজকে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে তোমাদের সামনে এসেছি। তোমাদেরকে ঈশ্বরের নিগূঢ়তত্ত্ব বাণী, নিগূঢ়তত্ত্ব রস আস্বাদন করাবার জন্য আজকের আমি বাক্য বলবো যীশুর বিষয়ে সংক্ষিপ্ত বিবরণ, ছোট্ট করে বাক্য বলবো প্রভু যীশুর বিষয়ে। যিশু হলো ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র, আর ঈশ্বর হলেন ত্রিভুবনের অধিকারী। ঈশ্বর হলেন পবিত্র, তাই যিশুও পবিত্র, কারণ যিশু ঈশ্বরের আত্মা থেকে সৃষ্টি হয়েছে। তিনি ঈশ্বরের কলম কাটা সন্তান, তাই তিনি পবিত্র। আমরাও কিন্তু ঈশ্বরের সন্তান। ঈশ্বর আমাদের নিজের হাতে সৃষ্টি করেছেন, তাই আমরা আঁটি পড়া সন্তান, কিন্তু আমরা পাপী। যিশু ও ঈশ্বরের সন্তান, আমরাও ঈশ্বরের সন্তান, তাই যিশু হলো আমাদের বড় দাদা। আমরা পাপী হলাম কি করে, বা পৃথিবীতে পাপ কি করে এলো? এই পৃথিবীতে প্রথম পিতামাতা ছিলেন আদম ও হবা। ঈশ্বর এই আদম হবাকে শ্রেষ্ঠ জীব রূপে সৃষ্টি করেছিলেন, কারণ ঈশ্বরের সঙ্গে খোলা মনে মেলামেশা করে সময় কাটানোর জন্য। কিন্তু তারা একদিন শয়তানের কবলে পড়ে ঈশ্বরের অবাধ্য হলো। ঈশ্বরের অবাধ্যতায় তাদের পবিত্রতা নষ্ট হয়ে গেল, মনে তাদের পাপ হলো। সেই থেকে এই পৃথিবীতে এলো পাপ, ভয় ও মৃত্যু। তারপর থেকেই আস্তে আস্তে পৃথিবীটি পৃথিবীটা পাপে ভরে যেতে লাগলো। যিশু পৃথিবীতে এলেন আমাদের পাপ থেকে উদ্ধার করে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য। যিশু কিন্তু আগে আসেনি বা নিজেও আসেনি। পিতা ঈশ্বর আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্যই ভাববাদী, মুনি ঋষি, পুরোহিত, পীর, মুনি, ঋষি, জ্যোতিষী, মহাপুরুষ, মহাবীর এদের নিয়ে একে একে এদের তিনি একে একে সৃষ্টি করলেন এই পৃথিবীতে। তাদের বললেন, তোমরা এদের পাপ থেকে উদ্ধার করে আমার কাছে ফিরিয়ে নিয়ে আনো। কিন্তু তখন তারা আমাদের পাপের ভার কেউ নিতে চাইল না। তারা ভয় পেল, তারাও ঈশ্বরের অবাধ্য হলো। তারা এই পৃথিবীতে যে যার মতো জায়গা দখল করলো। কেউ করলো সিংহাসন দখল, কেউ কেউ নিজেরা ঈশ্বরকে পাবার জন্য লালায়িত হলো, মানে ধ্যান করলো, যজ্ঞ করলো, কিন্তু আমাদের জন্য কেউ কিছুই করলো না। তারপর ঈশ্বর কিছু উপায় না পেয়ে তার একমাত্র পবিত্র পুত্র যিশুকে এই পৃথিবীতে পাঠালেন।
কারণ তিনি বুঝলেন যে পবিত্র রক্ত ছাড়া ওই শয়তানকে জব্দ করা যাবে না। তখন পিতা ঈশ্বর ঠিক তার একমাত্র পুত্রকেই পাঠাবেন ঠিক করলেন। ঈশ্বর বললেন, পুত্র, তুমি আমার কথায় রাজি হও কি পিতা? তখন যিশু বলছে, কি পিতা বলো, আমায় কি করতে হবে? তখন ঈশ্বর তিনি দেখালেন আর বললেন, দেখছো দেখছো তো দেখছো যে পৃথিবীর দিকে তাকিয়ে আমার হারানো সন্তান বা তোমার হারানো ভাই বোন কিভাবে মানে শয়তানের কারাগারে বন্দী হয়ে আছে, তারা মুক্তির জন্য কাঁদছে, হাহাকার করছে। হ্যাঁ পিতা, আমি দেখতে পাচ্ছি। তখন ঈশ্বর যিশুকে বললেন, তোমাকে যেতে হবে ওই পাপময় ভুবনে। হ্যাঁ পিতা, আমি যাব, আমি রাজি। কিন্তু ঈশ্বর বললেন, কিন্তু ওই পথ যে বড়ই কঠিন। যিশু বললেন, যতই কঠিন হোক না পিতা, আমি আমি যাব। আমি তোমার চোখের জল মোছানোর জন্য, আমার ভাই বোনেদের চোখের জল মোছানোর জন্য আমি আমি যাব। তখন ঈশ্বর পিতা বললেন, শোনো তাহলে যিশু, তোমাকে ত্যাগ স্বীকার করতে হবে, তোমাকে প্রথমেই স্বর্গ রাজ্য ছাড়তে হবে, রাজ সিংহাসন রাজ বেশ ছাড়তে হবে। হ্যাঁ পিতা, আমি রাজি। তোমাকে ঈশ্বর রূপ ছেড়ে মানব রূপ ধারণ করতে হবে, গরিবের ঘরে কাঙালের বেশে যেতে হবে, মিথ্যে অপবাদ লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হবে। তারপর তোমাকে কাঁটার মুকুট পরতে হবে, চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত হতে হবে, তারপর তোমাকে ক্রুশে বলি হতে হবে, ওই ক্রুশটাকে নিজের বহন করে আনতে হবে। হ্যাঁ পিতা, হ্যাঁ আমি রাজি। তারপর তোমাকে কবর দেবে, তিন দিনের দিন তোমাকে জীবিত করা হবে। এই সব কিছু ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী হয়েছে এইভাবে। যিশু বললেন, এই পাপের পৃথিবীতে যিশু ঈশ্বর রূপ ছেড়ে মানব রূপ এলেন কেন? যাতে এই জগতের পাপী মানুষের সঙ্গে সুখে সুখী, দুঃখের দুঃখী হতে পারেন। এই জগতের মানুষকে ঈশ্বর পুত্র করে তোলার উদ্দেশ্যে মৃত্যুর কবলে নিজেকে পতিত হবার জন্য। মৃত্যুর কবলে পতিত হলো কেন? আমরা যাতে মৃত্যুকে ভয় না পাই। তিনি কাঁটার মুকুট পরলেন কেন? এই জগতের সমস্ত মানুষের পাপের বোঝা নিজের মাথায় তুলে নিলেন কাঁটার মুকুটের মাধ্যমে। যে কেউ তার কাছে পাপ স্বীকার করবে তাকেই তিনি ক্ষমা করে দেবেন। তিনি ক্ষত বিক্ষত হলেন কেন এবং ক্ষত মানে রক্ত ঝরালেন কেন?
তিনি ক্ষতবিক্ষত হলেন এই কারণে পাপীকে রোগ থেকে আরোগ্য দেবার জন্য, আর রক্ত ঝরালেন এই কারণে আমাদের প্রথম পিতামাতা পাপ করে যে শয়তানের কাছে দেনা করেছিলেন, সেই দেনা তিনি তার পবিত্র রক্ত ঝরিয়ে শোধ করে দিয়েছিলেন পাপ থেকে মুক্তি দেবার জন্য। তিনি ক্রুশে প্রাণ দিলেন কেন? আমাদের জন্য তিনি ক্রুশে প্রাণ দিয়ে ঈশ্বরের কাছ থেকে অধিকার অর্জন করেছেন। তাই আমরা যিশুর কাছে এলে বা যিশুকে ঈশ্বর পুত্র বলে বিশ্বাস করলে তিনটি জিনিস পাই: দৈহিক শান্তি, মানসিক শান্তি আর আত্মার শান্তি। পাপের ক্ষমা, তার পবিত্র রক্তে আমাদের যে পাপ রক্ত আছে তা পরিষ্কার করা, শুচি হওয়া, তবেই ঈশ্বর পিতার কাছে পৌঁছাতে পার পারবো আর আত্মার শান্তি পাওয়া যায়। যিশু পৃথিবীতে এলেন কাঙালের বেশে, গরিবের ঘরে জন্ম নিলেন। তারপর আস্তে আস্তে বড় হয়ে তার কাজ শুরু করলেন তিরিশ বছর বয়সে। তার প্রথম কাজ কান্না গ্রামে ভোজ বাড়িতে জলকে দ্রাক্ষা রস বানানো, আর অন্ধকে দৃষ্টি দিলেন, বোবাকে কথা বলার শক্তি দিলেন, খোঁড়াকে চলবার শক্তি দিলেন, মৃতকে জীবন দান করলেন, কুষ্ঠ রুগীকে তার গায়ে হাতে বুলিয়ে সুস্থতা দিলেন। আরো অনেক অনেক অলৌকিক কাজ করলেন এই পৃথিবীতে। এই রূপ কাজ করার প্রায় দু হাজার প্রায় হাজার হাজার লোক তার পিছু পিছু যেতে শুরু করলো সুস্থ হবার জন্য, তার মুখের মধুর বাণী ও গল্প শোনার জন্য। তখন কিন্তু এত এতে শয়তানের হিংসা হলো। তার শয়তান ভাবছে যিশু যদি এই ভাবে বাড়তে থাকে তাহলে আমাদের দলে আর কেউ থাকবে না, বা আমাদের আর কেউ সম্মান করবে না। শয়তান ঠিক করলো ওকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। তারপর যিশুর বারো জন শিষ্যের মধ্যে একজন শিষ্য কিছু অর্থের লোভে যিশুকে শয়তানের হাতে ধরিয়ে দিল। শয়তান যিশুকে মিথ্যে অপবাদ দিল, কাঁটার মুকুট পরালো, চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করলো এবং ক্রুশে ঝোলালো। তিনি ক্রুশের উপর তিন ঘন্টা বেঁচে ছিলেন। এরপর তখন ও তিনি বলছেন, পিতা এরা কি করছে তা এরা জানে না, এদের তুমি ক্ষমা করো। তারপর তিনি উচ্চ স্বরে চিৎকার করে বললেন, পিতা আমার আত্মা তোমায় হাতে সমর্পণ করলাম বলে তিনি মারা গেলেন। যিশুর দেহটাকে কবর দিল, কিন্তু তিন দিন পরে তিনি জীবিত হয়ে উঠলেন। জীবিত হয়ে উঠে চল্লিশ দিন পৃথিবীতে ছিলেন আর এগারো জন শিষ্যের মধ্যে তিনি দেখা দিলেন আর বললেন, তোমরা ভয় করো না, আর তোমাদের আমি অসহায় রেখে যাচ্ছি না, আমি তোমাদের কাছে এক সহায় সাহায্যকারী রেখে যাচ্ছি, সেটি হলো আমার আত্মা, মানে পবিত্র আত্মা, যা ঈশ্বরের আত্মা ও সত্যের আত্মা। তোমরা এই পবিত্র আত্মায় পরিপূর্ণ হও। পরিপূর্ণ হয়ে আমার এই সুসমাচার পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত প্রত্যেকটা মানুষের কাছে প্রচার করবে। সুসমাচার হলো যিশু এসেছে ঈশ্বরের কাছ থেকে। যে কেউ যিশুকে ঈশ্বর পুত্র বলে ও মুক্তিদাতা বলে বিশ্বাস করবে আর তার কাছে এসে পাপ স্বীকার করবে, তাহলে তিনি তাকে আমাদের ঈশ্বরের কাছে পৌঁছে দেবে। তিনি এই কথা বললেন যে আমি স্বর্গ থেকে আজা স্বর্গে যে আমি স্বর্গে চলে যাচ্ছি পিতার কাছে, কিন্তু সেখানে তোমাদের জন্য পিতা যে জায়গায় রেখেছেন সেই জায়গায় ঘর তৈরি করতে যাচ্ছি। ঘর তৈরি হলে আমি আবার আসবো, তোমাদের নিয়ে যাব। আমি যেখানে থাকি তোমরাও যেন সেখানে থাকতে পারো। তোমাদের মন যেন কোনো দিন অস্থির না হয়। ঈশ্বরের উপর বিশ্বাস করো আর আমার উপর বিশ্বাস করো। যে কেউ ঈশ্বরকে বিশ্বাস করবে তার কোনো দোষ ধরা হবে না বা বিচারও করা হবে না। যে মৃত্যু থেকে সে মৃত্যু থেকে জীবন পায়, মানে জীবন পার হয়ে যায়। যিশুকে আমাদের পেতে হলে কি করতে হবে? যিশুর উপর খাঁটি বিশ্বাস রেখে অপরের দয়ার জন্য প্রার্থনা করতে হবে। প্রতিবেশীকে ভালোবাসতে হবে, ভাই ভাইকে ভালোবাসতে হবে, কারোর বিচার না করে সবাইকে ক্ষমা করতে হবে। পাপকে ঘৃণা করে পাপীকে আপন করে ভালোবেসে যিশুর কাছে আনতে হবে। নিজে যে যিশুর দয়া পেয়েছেন তা চেপে না রেখে অপরের কাছে তুলে ধরতে হবে। দ্বিধা, দ্বন্দ্ব, হিংসা, লোভ, মিথ্যা কথা বলা, চুরি করা, ব্যভিচার করা, এই সব হচ্ছে পাপ। যিশুর কাছে প্রার্থনা করলে এই আমাদের পাপে ভরা অন্তরটা যিশু নিজে তার পবিত্র রক্ত দিয়ে পরিষ্কার করে দেবে। আমাদের সব সময় চেষ্টা করতে হবে প্রভু যিশুর সঙ্গে যেন যুক্ত থাকতে পারি, তবেই আমরা যিশুকে পাবো। আর যিশুকে পেলেই তবে আমরা স্বর্গে যাব, অনন্ত জীবন পাবো।